ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনি খুব চিন্তিত এবং ভীত হয়ে গেছেন। সম্ভাব্য যে 9টি কারণে গর্ভের সন্তান মারা যায় এ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভীত বা চিন্তাগ্রস্ত করা নয়, বরং উল্লেখিত কারণগুলো আপনি জানবেন এবং সে অনুযায়ী সতর্ক থাকবেন, এটাই আমাদের উদ্দেশ্য। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে প্রেগন্যান্সি রিলেটেড অনেক ভিডিও আপলোড করা হয়, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রসব জটিলতা। প্রসবজনিত জটিলতা অনেক মায়েরই হয়ে থাকে। দেখা যায় অনেকের সন্তান সময়ের আগেই জন্ম নেয় বা গর্ভের একাধিক সন্তান থাকা, কোনো কারণে গর্ভফুলটি ছিঁড়ে যাওয়া ইত্যাদি কারণে প্রায়শই গর্ভের বাচ্চাটি মারা যেতে পারে। 2 নম্বর হলো গর্ভফুলজনিত ত্রুটি। গর্ভে বাচ্চা মারা যাওয়ার এটি অন্যতম একটি কারণ। শতকরা 25% শিশু গর্ভফুলের ত্রুটিতে মারা যায়। কোনো কারণে গর্ভে পর্যাপ্ত রক্ত প্রবাহ না হলে এরকম ঘটনা ঘটে। 3 নম্বর হলো জন্মগত ত্রুটি। প্রতি 10টি স্টিলবার্থের মধ্যে একটি ঘটে জন্মগত ত্রুটির কারণে। অনেক সময় জেনেটিক বা ভ্রূণের গাঠনিক সমস্যার কারণে বাচ্চাটি গর্ভেই মারা যেতে পারে। এজন্য বাচ্চা জন্ম নিলেও প্রতিবন্ধী হয়ে থাকে বা জন্মের কিছুক্ষণ পর মারা যায়। 4 নম্বর হলো ইনফেকশন। যদি কোনো কারণে জরায়ুতে ইনফেকশন দেখা দেয় বা গর্ভের বাচ্চাটি ইনফেকশনের শিকার হয় বা গর্ভবতী নারী ইনফেকশনে আক্রান্ত হয়ে বাচ্চাটি মারা যেতে পারে। এই ইনফেকশন বিভিন্ন ধরনের হতে পারে। হতে পারে বিভিন্ন ভাইরাস, মশার কামড়, বিড়ালের বিষ্ঠা, খাদ্য বিষক্রিয়া ইত্যাদি। 5 নম্বর হলো আম্বিলিক্যাল কর্ড বা নাড়ি। এই নাড়িটির মাধ্যমে গর্ভস্থ শিশুর দেহে সকল প্রকার পুষ্টি, অক্সিজেন, রক্ত, তরল ইত্যাদি আদান প্রদান হয়। অনেক সময় নাড়িটি নিজে নিজে পেঁচিয়ে যেতে পারে বা সংকুচিত হয়ে যেতে পারে বা ছিঁড়েও যেতে পারে। এক্ষেত্রে গর্ভের বাচ্চার জন্য পুষ্টি সরবরাহ বন্ধ হয়ে যায়। এতে গর্ভস্থ বাচ্চাটি গর্ভে মারা যেতে পারে। 6 নম্বর হলো উচ্চ বা নিম্ন রক্তচাপ। বিশেষ করে উচ্চ রক্তচাপ গর্ভবতীর জন্য ভয়ানক হতে পারে। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে গর্ভের বাচ্চাও মায়ের মতো অস্বস্তির সৃষ্টি হয়। দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে রক্তজনিত চাপের সমস্যার কারণে প্রায়শই বাচ্চা গর্ভেই মারা যায়। গর্ভবতী মায়ের শারীরিক সমস্যা। গর্ভবতীর কিছু শারীরিক সমস্যা আছে যা শিশুর মৃত্যুর কারণ হতে পারে, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, লুপাস, মায়ের অতিরিক্ত ওজন। চেষ্টা করতে হবে এই বিষয়গুলি নিয়ন্ত্রিত রাখার। 8 নম্বর হলো মায়ের জীবনযাপন। সঠিক ও নিয়মতান্ত্রিক জীবনযাপন গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণের আগে আপনি যেরকম জীবনযাপন করতেন এখন হয়তো আগের মতো পারবেন না। কিছুটা বিধিনিষেধ মধ্যে দিয়ে চলতে হবে আপনাকে। এ সময়ে ধূমপান, অ্যালকোহল, দূরপাল্লার ভ্রমণ, ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ গ্রহণ, গর্ভবতীর জন্য ক্ষতিকর কিছু খাবার, ঝুঁকিপূর্ণ কাজ ইত্যাদি এড়িয়ে না চললে বাচ্চার কিন্তু মৃত্যু ঘটতে পারে। 9 নম্বর হলো অজানা কারণ।
গর্ভে শিশুর মারা যাওয়ার সব কারণেই কিন্তু ডাক্তাররা সবসময় চিহ্নিত করতে পারেন না। কখনো কখনো এমন সব জটিল ও দুর্লভ পরিস্থিতির সৃষ্টি হয় যার ব্যাখ্যা ডাক্তাররা দিতে পারেন না। এক্ষেত্রে সে সকল ঘটনার কারণে অজানাই থেকে যায়। সকল গর্ভবতী নারী যেন একটি সুন্দর সুস্থ সন্তানের জন্ম দিতে পারে, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা রইল। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে সব অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।